আমি একজন মানুষ, চোদ্দ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পাই শুধু কোম্পানির কাছে। কোম্পানি পাঁচ লাখ চৌষট্টি হাজার টাকা স্বীকার করতে দিবে, দিবে কইয়া আর দেয় না। এই বিচারটা আপনাদের কাছে চাই।
সংগ্রামী ভাই বোনেরা, স্টাইল ক্রাফটের আন্দোলনরত অবস্থায় এই শ্রম ভবনের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন ঢলে পড়েছেন আমাদের রাম প্রসাদ সিং জানি। তার প্রতি শ্রদ্ধা নিবেদন কর্মসূচি শেষ হওয়ার আগে আমরা যেটি বলতে চাই, জনির প্রতি প্রকৃত শ্রদ্ধা নিবেদন যদি করতে হয় তাহলে স্টাইল ক্রাফটের দাবি আদায় করতে হবে, এদেশের শ্রমিকদের দাবি আদায় করা এবং শ্রমিক শ্রেণীর মুক্তি সেটি নিশ্চিত করার মধ্য দিয়েই জনির প্রতি প্রকৃত শ্রদ্ধা আমরা নিবেদন করতে চাই। কি দাবি আমাদের স্টাইল ক্রাফটের? দাবি তো এটা হওয়ার কথা ছিল না যে কাজ করিয়েছে বেতন দিচ্ছে না, চাকরিচ্যুত করেছে পাওনা দিচ্ছে না। সুতরাং বকেয়া বেতন এবং পাওনার দাবিতে এখানে আন্দোলন করতে হচ্ছে। কেন আন্দোলন করতে হবে? শ্রম আইনে তো পরিষ্কার করে বলা আছে, প্রতি মাসের বেতন পরবর্তী মাসের সাত কর্ম দিবসের মধ্যে দিতে হবে। মালিক শ্রমিকের সম্পর্ক ছেদ হয়ে গেলে পরবর্তী এক মাসের মধ্যে শ্রমিকের সকল চূড়ান্ত পাওনা পরিশোধ করতে হবে। এই আইন অমান্য করে মালিক অসৎ শ্রম আচরণ করে ফৌজদারি অপরাধ করেছে, সেই মালিকের অনেক আগেই সাজা হওয়ার কথা ছিল। এই রাষ্ট্র তা করে নাই, এখনকার সরকারও তা করছে না, অতীতের সরকারও করে নাই। উপরন্তু মালিক বলে বেড়াচ্ছে তার সামর্থ্য নাই। এই মিথ্যাচারে কান দিয়ে আমাদের লাভ নেই, কেননা আমাদের পেটে ক্ষুধা, আমাদের শ্রমিকের যখন জীবন বাঁচে না তখন আমরা লড়াই নেমেছি। মালিকের সামর্থ্য আছে কি নাই আপনারা বুঝবেন। এই মাত্র মালিকের বাসার এখান থেকে শুধুমাত্র এই মালিক কয়টি গাড়ি ব্যবহার করে তার তালিকা আমার কাছে পাঠালেন। এই মালিক নিজে সাতটি গাড়ি ব্যবহার করে, অদ্যাবধি আজও সাতটি গাড়ি তার আছে বিদ্যমান, এবং গাড়িগুলো Hyundai Sonata, Hyundai H one, Toyota Vellfire, Toyota Alphard, নাম যায় না এগুলা, শুনিনি অনেক সময়, Noah, Voxy, Toyota Hiace, Mitsubishi. এইটা হলো কোম্পানির না, শুধু মালিকের নিজের ব্যবহারের। এই গাড়ির দামই কয়েক কোটি টাকা, অথচ শ্রমিকদের টাকা দিচ্ছেন না। আপনারা বাড়ি এবং ফ্ল্যাটের কথা শুনলেন, এরকম অনেক সম্পত্তি তাদের, কিন্তু শ্রমিককে দিবে না, অপপ্রচার করবে, দুই নম্বরই করে সব জায়গায় ম্যানেজ করবে, দুই নম্বরই করে সব জায়গায় ম্যানেজ করবে। সচিব এবং উপদেষ্টা আমাদের এক সিনিয়র নেতাকে বলে, সবাইকে ম্যানেজ করা যায়, আপনাদের লোককে ম্যানেজ করা যায় না। ট্রেড ইউনিয়ন কেন্দ্রকে ম্যানেজ করা যায় না, রুহুল আমিন ম্যানেজ হচ্ছে না। ম্যানেজ হওয়ার রাজনীতি করি না। মাইনাস করে দিয়েছেন জনিকে, প্রয়োজনে আমাদের জীবন মাইনাস করে দিবেন, কিন্তু ম্যানেজ হবে না। নীতিতে অটল থাকবো, পাওনার জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে লড়ে যাব, আদায় করবো পাওনা, ছেড়ে দেবো না কোনোভাবেই।